Echo 391, Echo 17 Charlie.
আপনারা আমার হাতে এতক্ষণ যে প্রোডাক্টটি দেখলেন, এটাকে দেখে কি মনে হচ্ছে? ওয়াকিটকি? না স্যার, এটা ওয়াকিটকি নয়। হ্যাঁ, প্রথম দেখাতে এটাকে যে কেউ ওয়াকিটকি মনে করবে। এটার যে আউটলুকিং, যে গেট আপ, তাতে এটাকে ওয়াকিটকি মনে হওয়াটাই স্বাভাবিক। এবং সামনে পিছনে উপরে নিচে 100% কালো হওয়ায় এটাকে যে কেউ পুলিশ ওয়াকিটকি মনে করবে, যেহেতু এটা সম্পূর্ণ কালো প্রোডাক্ট। পিছনে, দুই পাশে, সামনে সব জায়গায় কালো, অর্থাৎ এটাকে যে কেউ কালো ওয়াকিটকি মনে করবে বা কালো প্রোডাক্ট হিসাবে এটাকে 100% ওয়াকিটকির মতো মনে হওয়াটাই স্বাভাবিক। কিন্তু এটা ওয়াকিটকি নয় স্যার, এটা সম্পূর্ণ একটি মোবাইল। দুইটা সিম এবং একটি মেমোরি কার্ড সাপোর্ট করে। High frequency network booster antenna সংযুক্ত পাওয়ার ব্যাংক মোবাইল। এটাতে VHF body antenna use করা হয়েছে, high frequency VHF body antenna. এই নেটওয়ার্ক বুস্টার অ্যান্টিনা থাকার কারণে যে কোনো দুর্গম এরিয়া, পাহাড়, পর্বত, জঙ্গল, আন্ডারগ্রাউন্ড, বেসমেন্ট সহ যে কোনো দুর্গম এরিয়ার মধ্যে আপনারা স্পষ্টভাবে কথা শুনতে পারবেন, কথা বলতে পারবেন। যেখানে নেটওয়ার্ক পায় না বা যেখানে খুবই খুবই সিগন্যাল কম পায়, কথা বলতে সমস্যা, শুনতে সমস্যা, এই ধরনের দুর্গম এরিয়াতে আপনারা এই প্রোডাক্ট দিয়ে সুন্দরভাবে কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। কারণ এখানে একটি high frequency body antenna use করা হয়েছে। আমাদের ওয়াকিটকিতে যে ধরনের ওয়াকিটকি এন্টিনা ইউজ করা হয়, সেই ধরনের VHF high frequency body antenna ব্যবহার করা হয়েছে, যে কারণে যে কোনো দুর্গম এরিয়াতে আপনারা সুন্দরভাবে কথা শুনতে পারবেন, বলতে পারবেন। এর পাশাপাশি আরও একটি সুবিধা এখানে আছে এই প্রোডাক্টে, সেটা হলো 9800 এমএএইচের বিশাল পাওয়ার ব্যাংক এই প্রোডাক্টে থাকায় আপনারা 25 থেকে 30 দিন পর্যন্ত চার্জ পাবেন। অর্থাৎ একবার চার্জ দিলে আপনারা 25 থেকে 30 দিন পর্যন্ত আপনারা এটা ব্যবহার করতে পারবেন, কোনো রকম চার্জ এর মধ্যে দিতে হচ্ছে না। এবং অন্য যে কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট বা অন্য কোনো মোবাইলও আপনারা এটা দিয়ে চার্জ দিতে পারবেন এই শক্তিশালী পাওয়ার ব্যাংক থাকার কারণে। এখানে ফেসবুক ব্যবহার করা যাবে এবং হোয়াটসঅ্যাপও আপনারা ব্যবহার করতে পারবেন। আমাদের এর আগে যে সকল এই ধরনের নেটওয়ার্ক বুস্টার এন্টেনাযুক্ত high frequency power bank mobile আমরা দেখিয়েছি, সেখানে নেটওয়ার্ক আপনার পাওয়ার ব্যাংক ছিল একটু কম, যেমন 5500 mAh, আর এটাতে ব্যবহার করা হচ্ছে 9800 mAh বিশাল পাওয়ার ব্যাংক ব্যাটারি। 9800 mAh মানে 9800 mAh, অনেক সময় বলে একরকম, আসলে থাকে কম, সেরকম কিছু না, আপনারা পরীক্ষা করে দেখতে পারবেন। এটাতে 100% 9800 mAh বিশাল পাওয়ার ব্যাংক ব্যাটারি রয়েছে এবং পাশাপাশি এখানে আপনারা আরও যে সুবিধাটা পাচ্ছেন, হাই ফ্রিকোয়েন্সি বডি নেটওয়ার্ক, অর্থাৎ এইখানে যে VHF body antenna use করা হয়েছে, যে কারণে আপনারা দুর্গম এরিয়াতে অত্যন্ত সুন্দরভাবে কথা বলতে পারবেন, শুনতে পারবেন। পাশাপাশি হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন, সেই সুবিধা এই সেটে রয়েছে। এটা দেখতে একদমই কালো, উপরে নিচে পাশে সব জায়গায় কালো। এই কালো ওয়াকিটকি হওয়ার কারণে, এই কালো প্রোডাক্ট হওয়ার কারণে আপনারা একদম ওয়াকিটকি হিসেবে এটা ব্যবহার করতে পারবেন, যদি এটা ওয়াকিটকি নয়। ওয়াকিটকি ব্যবহার করা কিছুটা ঝামেলা হওয়ায় আপনারা এটি ওয়াকিটকি হিসেবে সব জায়গায় যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। কোনো রকম বিটিআরসি লাইসেন্স এর জন্য প্রযোজ্য নয়, অর্থাৎ এই প্রোডাক্ট ব্যবহার করতে কোনো ধরনের লাইসেন্স করতে হবে না, আপনারা যে কোনো জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন ওয়াকিটকি হিসাবেই। এবং এখানে চার্লি চার্লি জেপিটিটি বাটন সংযুক্ত ভয়েস রেকর্ড দেওয়া আছে, আলফা আলফা, সেটাতে আরও ওয়াকিটকির বৈশিষ্ট্য এখানে ফুটে উঠেছে। অর্থাৎ ওয়াকিটকির মতোই আপনারা এটা ব্যবহার করতে পারবেন, ওয়্যারলেসের মতোই এটা ব্যবহার করতে পারবেন, কিন্তু একটি দুই সিম এবং একটি memory card supported network booster এন্টেনাযুক্ত high frequency mobile. যারা এই প্রোডাক্ট অর্ডার করতে চান আমাদের হটলাইনে কল দিয়ে আপনার নাম ঠিকানা উল্লেখ করবেন, আমরা আপনার কাছে প্রোডাক্ট পাঠিয়ে দিব। 24 থেকে 48 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশব্যাপী ডেলিভারি ফ্রি, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আগে প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্ট হাতে পাবার পরে প্যাকেট খুলে দেখে চেক করে এরপরে হচ্ছে আপনারা পেমেন্ট করতে পারবেন। আমাদের কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আপনাদের আবারও বলছি, বারবারই বলছি, আমাদের কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আপনারা প্রোডাক্ট আগে হাতে পাবেন, প্যাকেট খুলে দেখবেন, চেক করবেন, কথা বলবেন, এরপরে হচ্ছে আপনারা আমাদের পেমেন্ট করবেন। আমাদের ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনারা প্রোডাক্ট দেখে চেক করে তারপরে আপনারা টাকা দিতে পারবেন। আপনারা দেখছেন নেটওয়ার্ক বুস্টার এন্টেনা সংযুক্ত হাই ফ্রিকোয়েন্সি ওয়াকিটকি স্টাইলের পাওয়ার ব্যাংক মোবাইল। আপনারা দেখছেন নেটওয়ার্ক বুস্টার এন্টেনাযুক্ত হাই ফ্রিকোয়েন্সি VHF body এন্টেনাযুক্ত power bank mobile, ওয়াকিটকি স্টাইলের mobile, walkie talkie style mobile, torch light আছে, পাশাপাশি ফেসবুক ব্যবহার করতে পারবেন, হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন, ভয়েস রেকর্ড করতে পারবেন, অডিও ভিডিও তো আছেই, এবং পাশাপাশি আপনারা যে কোনো ধরনের স্মার্টফোনের যে সকল সুযোগ সুবিধা প্রায় এই সেটে সবই আছে, যেমন অডিও ভিডিও রেকর্ডিং, ক্যামেরা, হাই রেজুলেশনের ছবি তোলা, ফেসবুক ব্যবহার, হোয়াটসঅ্যাপ ব্যবহার, এর পাশাপাশি আর অনেক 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 সুযোগ সুবিধা, অনেক রকম এর মধ্যে অনেক বৈশিষ্ট্য আছে যেটা আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন, দেখতে পারবেন। এবং সমগ্র বাংলাদেশব্যাপী এই ডেলিভারি ফ্রি, অর্থাৎ আমাদের এই প্রোডাক্টটি নিতে কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আপনারা প্রোডাক্ট আগে হাতে পাবেন, প্যাকেট খুলে দেখবেন, চেক করবেন, এর আগে আপনাদেরকে কোনো টাকা দিতে হচ্ছে না। সমগ্র বাংলাদেশব্যাপী ডেলিভারি ফ্রি। যারা প্রোডাক্টটি অর্ডার করতে চান সরাসরি আমাদের হটলাইনে ফোন দিবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে 24 থেকে 48 ঘন্টার মধ্যে। আমাদের সমগ্র দেশে আমাদের ডেলিভারি ফ্রি এবং সমগ্র বাংলাদেশব্যাপী আমাদের সার্ভিসিং সেন্টার আছে। যারা প্রোডাক্ট অর্ডার কনফার্ম করতে চান সরাসরি আমাদের হটলাইনে কল দিন। আমাদের সারা দেশে আমাদের ডেলিভারি এবং সারা দেশে আমাদের সার্ভিসিং সেন্টার আছে। আপনাদের এইখানে ম্যানুয়াল বুক পাবেন, ওয়ারেন্টি কার্ড পাবেন, গ্যারান্টি কার্ড পাবেন, অন্যান্য কাগজপত্র, ইনভয়েস, মানি রিসিট সব কিছু আমরা দিয়ে দিব। এবং এখানে দেওয়া আছে বাংলাদেশের কোথায় কোথায় আমাদের ডেলিভারি বুথ এবং কোথায় কোথায় আমাদের সার্ভিসিং সেন্টার আছে। এখানে বাংলাদেশের প্রায় অধিকাংশ জেলাতে আমাদের সার্ভিসিং সেন্টার রয়েছে। আপনারা যারা প্রোডাক্ট অর্ডার কনফার্ম করতে চান সরাসরি আমাদের হটলাইনে কল দিন। হটলাইনে কল দেওয়ার 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই ওয়াকিটকি স্টাইলের মোবাইলটি আপনার কাছে পৌঁছে যাবে। দেখছেন নেটওয়ার্ক বুস্টার অ্যান্টেনাযুক্ত, high frequency body network booster অ্যান্টেনাযুক্ত power bank, network booster, walkie talkie স্টাইলের মোবাইল। ওয়াকিটকি স্টাইলের মোবাইল বলতে সম্পূর্ণ ওয়াকিটকি, দেখতে মনে হচ্ছে ওয়াকিটকি, আসলেই ওয়াকিটকির মতো দেখতে, বাট এটা ওয়াকিটকি নয়, এটি হচ্ছে একটি নেটওয়ার্ক বুস্টার অ্যান্টেনাযুক্ত হাই ফ্রিকোয়েন্সি মোবাইল। অর্থাৎ এটা দিয়ে আপনার ওয়াকিটকির মতোই ব্যবহার করতে পারবেন, ওয়াকিটকির মতোই সুযোগ সুবিধা অনেকটা এর মধ্যে আছে এবং এটা দিয়ে যে কোনো দুর্গম এরিয়াতে আপনারা কথা বলতে পারবেন। পাওয়ার ব্যাংক আছে, পাশাপাশি ডিজিটাল স্মার্টফোনের অনেক সুযোগ সুবিধা এই সেটে রয়েছে। যারা অর্ডার কনফার্ম করতে চান এখনই হটলাইনে কল দিন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার কাছে ইনশাল্লাহ আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেব। প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্যাকেট খুলে দেখে এরপরে আপনারা পেমেন্ট করতে পারবেন। দেখছেন ওয়াকিটকি স্টাইলের মোবাইল, ওয়াকিটকি স্টাইলের মোবাইল আপনারা যারা অর্ডার করতে
Control Echo 17 Echo Control. Roger, left hand down right. Roger Charlie.
চান সরাসরি আমাদের হটলাইনে কল দিবেন। হটলাইনে কল দিলে আপনার কাছে প্রোডাক্টটি পৌঁছে যাবে। প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্যাকেট খুলে দেখে চেক করে এরপরে টাকা দিবেন। ওয়াকিটকির মতো এইভাবে টেবিলে দাঁড়িয়ে থাকবে। আমাদের মাইক্রোম্যাক্স অন্যান্য আগে যেসব মডেল বিক্রি করেছি সেগুলো কিন্তু টেবিলে এভাবে দাঁড় করিয়ে রাখা যেত না, এটা কিন্তু টেবিলে সুন্দরভাবে ওয়াকিটকির মতোই দাঁড়িয়ে থাকবে। অর্থাৎ একদম ওয়াকিটকি যত সুযোগ সুবিধা আছে সব কিছু আপনারা এই সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার কনফার্ম করতে চান বা আরও বিস্তারিত যদি কোনো তথ্য জানতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে দিয়ে দিব এবং নাম ঠিকানা দিয়ে দিলে আপনাদের কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। আমাদের এই পোস্টের নিচে দেখুন কল করুন একটি অপশন আছে, সেখানে চাপ দিন। কল করুন অপশনে চাপ দিলে সরাসরি আমাদের প্রতিনিধি আপনাদের ফোনটি রিসিভ করবেন, আপনাদের সাথে বিস্তারিত কথা বলবেন। এরপরে আপনার নাম ঠিকানা দিয়ে দিলে আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্যাকেট খুলে দেখে চেক করে আপনারা টাকা দিতে পারবেন, এর আগে আপনাদের কোনো টাকা দিতে হবে না। দেখছেন নেটওয়ার্ক বুস্টার এন্টেনাযুক্ত high frequency power bank walkie talkie স্টাইলের মোবাইল, যা সমগ্র বাংলাদেশব্যাপী ডেলিভারি হচ্ছে কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই। কোনো রকম টাকা পয়সা অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে দিতে হচ্ছে না, সরাসরি আপনারা হাতে হাতে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের প্রতিনিধির মাধ্যমে। প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্যাকেট খুলে দেখে চেক করে এরপরে আপনারা টাকা দিতে পারবেন। দেখছেন ওয়াকিটকি স্টাইলের মোবাইল, ওয়াকিটকি স্টাইলের মোবাইল যার মূল্য মাত্র 4000 টাকা। প্রতি পিস প্রোডাক্টের দাম 4000 টাকা। যারা অর্ডার কনফার্ম করতে চান সরাসরি আমাদের হটলাইনে কল দিন। অনেক অনেক ধন্যবাদ ও শুভকামনা সকলের জন্য। আসসালামু আলাইকুম।